ইলেকট্রিক স্কুটারে আপনারা কিভাবে লেড অ্যাসিড ব্যাটারি সেট করবেন, ব্যাটারির কানেকশান কিভাবে গাড়ির সাথে সেটিং করে গাড়ি অন করবেন, সেটাই আপনাদের দেখাবো।
তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
গাইস, আপনাদেরকে আমি গাড়ির মডেলটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়াকুজা, ইয়াকুজা কোম্পানির sparrow প্রো। দেখতে পাচ্ছ এই যে sparrow প্রো লেখা আছে, sparrow প্রো মডেল, ইয়াকুজা কোম্পানির sparrow প্রো মডেলের ব্লু কালার। যথেষ্ট বড় গাড়ি এটা দেখতে পাচ্ছ। তিনজনের সিট রয়েছে এখানে, তিনজন ভালোভাবে বসতে পারবে। এবং দেখতে পাচ্ছি ডিগির প্লেসটা আমি দেখাচ্ছি, এখানে বিভিন্ন রকম জিনিস রয়েছে গাড়ির যেগুলো লাগে, কানেকশান রয়েছে, গাড়ির টি রড রয়েছে এবং চাবি এবং প্লেট রয়েছে। এটা হচ্ছে ব্যাপার, আমি ডিগিটাকে খুলে দেখাবো। এবং এখানে রয়েছে ব্যাটারির প্লেসটা, মানে যে প্লেস রয়েছে এখানে আপনারা এখানে লিথিয়াম ব্যাটারি সেট করতে পারবেন এবং পাঁচটা এবং ছটা ডাইসেল ব্যাটারিও লাগাতে পারবেন। এবং এখানে এনসিবি রয়েছে এবং কন্ট্রোলার দেখতে পাচ্ছ। ব্যাটারির প্লেসটা যথেষ্ট বড় করা আছে। এবার আমি ব্যাটারির পেটিটা কেটে নেব। এর ভিতরেই আমাদের ব্যাটারি আছে, কোম্পানির যেসব ব্যাটারি আসে এইভাবে সিল করা হয়ে থাকে, এইরকমভাবে ব্যাটারিগুলো আসে। সিলটা আমি খুলে নেব। এখানে পেটিতে পাঁচটা ব্যাটারি সেট করা আছে এবং দেখতে পাচ্ছি স্ক্রু, এই স্ক্রুগুলো দিয়েই ব্যাটারি কানেকশান করা হবে। এবং ব্যাটারিগুলোকে খুব সেফটিভাবে আনা হয়, দেখতে পাচ্ছ গাইস, খুব ভালোভাবে সেফটি করে ব্যাটারিগুলো সেটিং করা থাকে এই পেটির মধ্যে, এইভাবে সেটিং থাকে। এই গাড়িতে লাগাবো এই পাঁচটা এবং আরেকটা এক্সট্রা আছে, ছটা ব্যাটারি লাগানো হবে এই গাড়িতে। এবার গাইস তোমাদের ব্যাটারিগুলো আমি বসিয়ে দেখাবো। ছটা ব্যাটারি বসবে, নিচে তিনটে দিতে হবে এবং উপরে তিনটে ব্যাটারি বসবে, তিনটে তিনটে ছটা। এটা হচ্ছে মাইনাসের লাইন, মাইনাসের কানেকশান দেখতে পাচ্ছ। এই মাইনাসের কানেকশানের ব্যাটারিটা প্রথমে বসে গেছে এবং আগে ব্যাটারিটা এক দুটো ধারে দিয়ে একটা মিডিলে ঢোকাতে হবে, এইভাবে ঢোকাতে হবে। এরকম চাপ দিলেই ব্যাটারিটা আপনা আপনি বসে যাবে। তিনটে পরপর সেট হয়ে গেল। এবার হচ্ছে আর তিনটে বসবে, আর তিনটে ব্যাটারি আমি সেট করে দেখাচ্ছি। এবার খেয়াল রাখতে হবে যে মাইনাস প্লাসের লাইনগুলো ঠিকঠাক করে সাজাতে হবে। আমার সাজানোগুলো আপনারা দেখে নেবেন একবার। দেখুন ছটা ব্যাটারি সেটিং হয়ে গেছে। এই ব্যাটারিগুলোতে আবার আমি কানেকশান, এই যে কানেকশানের তারগুলো রয়েছে, এই কানেকশানের তারগুলো দিয়ে সেটিং করব। এই কানেকশানের তারগুলো সেটিং হবে। প্রথমে এই মাইনাসের লাইনটা আগে লাগিয়ে নিতে হবে। মাইনাসের লাইনটা লাগিয়ে পরপর লাইন প্লাস মাইনাস, এইভাবে প্লাস মাইনাস একটা পরের একটা ব্যাটারির সাথে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে এর প্লাসের সাথে আবার উপরের মাইনাস, আবার উপরের প্লাসের সাথে তারপরের মাইনাস, এইভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে সিরিজ লাইন হবে। তারপরে উপরে একদম উপরে যেমন গাড়ির সাথে যে প্লাসের লাইন আছে, কন্ট্রোলার এনসিপির সাথে সেটিং করা আছে, সেইটাই হচ্ছে সেটিং হবে। এবং এই দুটো তার হচ্ছে এনসিপির লাইন, এই দুটো তার এনসিপির সঙ্গে লাগালে এনসিপি অন অফ সিস্টেমটা চালু হয়ে যাবে, বুঝতে পারছো? আমি এবার কানেকশানটা করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো গাইস, কানেকশানটা করে ফেলেছি, দেখতে পাচ্ছ কেমন হবে। প্রথমে মাইনাসের সাথে লাইন করে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে সিরিজ লাইন হয়ে একদম উপরের দিকে চলে এসেছে। দেখো উপরের দিকে চলে এসেছে, এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়ে একদম উপর দিকে চলে এসেছে। এইভাবে লাইন করতে হয়। ডাইসেল ব্যাটারির লিথিয়াম ব্যাটারির মতো নয়, তার একটাই কানেক্টার। এভাবে এইভাবে এনসিপি সেট করা হয়ে গেছে দুটো তার দিয়ে, যেটা দেখালাম। এবার এনসিপিটা অন করব। অন করলেই দেখো মিটারটা অন হবে, চাবি অন করতে দেখো বাহাত্তর ভোল্ট দেখাচ্ছে। যেহেতু ছটা ব্যাটারি তাই বাহাত্তর ভোল্ট দেখাচ্ছে। কেউ যদি পাঁচটা ব্যাটারি লাগায় এখানে ষাট ভোল্ট দেখাবে। এই হচ্ছে সিস্টেম গাইস। এইভাবে টি দিয়ে সেট করতে হবে ব্যাটারিগুলো যাতে নড়াচড়া না করবে। এই স্প্যারো প্রো মডেল, খুব দুর্দান্ত কালার, দুর্দান্ত গাড়ি, খুব ভালো মডেল করেছে ইয়াকুজা স্প্যারো প্রো। এবং দেখতে পাচ্ছ সামনে এলইডিগুলো খুব সুন্দর রয়েছে, এলইডি প্লাস সামনে হ্যান্ডেলের সাথে হেডলাইট করা, আপার ডিপার সিস্টেম এবং বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে বারো ইঞ্চি চাকা দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে ব্যাপার। এইভাবে ব্যাটারি আপনারা সেট করবেন যারা নতুন নতুন শিখছেন, এইভাবে ব্যাটারিটা ফিটিং করবেন। এবং এই ডিজিটাল মিটার দেখতে পাচ্ছ।
তো গাইস তোমাদেরকে তো দেখালাম যে কেমনভাবে ওয়্যারিংগুলো সেটিং করতে হয় লেড অ্যাসিড ব্যাটারিতে। পাঁচটা লাগালে যেমনই সেটিং হবে, ছটা লাগালে সেরকম সেটিং। তো যারা নতুন কাজ শিখছো ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি কীভাবে সেট করতে হয় তাদের জন্য এই ভিডিওটা ছিল। তো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই গাড়িটার রেট হচ্ছে এই স্প্যারো প্রো, ইয়াকুজার স্প্যারো প্রো রেট হচ্ছে ছটা ব্যাটারি দিয়ে আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা রেট হচ্ছে Sparrow Pro blue colour, Sparrow Pro blue colour. Guys শোরুমের নামটা আমি বলে দিই, আমাদের শোরুম K.S.Enterprise, স্থান হচ্ছে গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। এখানে অনেক রকমের ই স্কুটার ই বাইক তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলে দেখলে অনেক ভিডিও আছে আমি দিয়েছি, তো সেগুলো দেখলে বিভিন্ন মডেল আমাদের এখানে পেয়ে যাবে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।